সাধারণত ঈদের সময় কিন্তু স্কুল বন্ধ থাকে। স্কুল ছুটির পরে যখন আমরা ক্লাসে যেতাম তখন সকল বন্ধুদেরকে বলতাম বাসি EID Mobarak. তো আপনাদেরকে ঠিক সেই রকম ভাবেই জানাই বাসি EID Mobarak. একটুর জন্য পড়ে নাই। আর ইসলাম ভালো আছেন?
কোথায় যাচ্ছেন ভাইয়া?
আমি যাচ্ছি কাপ্তাই
কাপ্তাই। আমরা কাপ্তাই যাচ্ছি আগামী পরশু।
পরশু, মানে সাজেক ঘুরে যাবেন ওই ভাইয়া বলল। আপনার সিবিএক্সটা এই কালারটা কি করছেন নাকি করছেন না? সেই হইছে।
ভালো
আরে জোস, ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, আমারটা তো সেল করে দিছি।
আপনার সিবিএক্সটা কোথায়? এটা বর্তমানে বাংলাদেশে এক পিস এখন।
হ্যাঁ হ্যাঁ, এই কালার এক পিস। সেই আমার যে সিবিএক্স নিছে সে চট্টগ্রামেই থাকে।
Thank you ভাই। আমি যখন বাইক কিনি তখন আমি মাতারবাড়ি প্রজেক্টে কাজ করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অবশেষে আমার সিরিয়াল মিলল। ভাই আপনার মাথা ভরা চুল, আমার টাঙ্কি হবে ফুল। ওকে,
Chocolate biker ভাই, আপনারা না শুনুন,
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে গেলেই আপনাদের এখান থেকে তেল ভরি সবসময়। আমার গাড়িতেও গ্যাস ভরি এখানে। আজকে প্রচুর বাইকার যাচ্ছে ট্যুরে না?
কালকে রাত্রে অবস্থা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে।
কালকে আরো বেশি ছিল রাত্রেবেলা, এত বাইকার।
রাত্রে অবস্থা বিচ্ছিরি অবস্থা ছিল। এদিকে এদিকে সব পাম্প কিন্তু বন্ধ, তেল নেই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে তেল শেষ হয়ে গেছে, আপনাদের এখানে সব চলে আসছে নাকি?
আমাদেরটা তো রিজার্ভে ছিল, হ্যাঁ সব চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই।
রয়্যাল এনফিল্ড রয়্যাল এনফিল্ড ফার্স্ট tour.
না না, এর আগে ট্যুর একটা পর একটা চলতেই আছে।
ভাইয়া
হ্যাঁ হ্যাঁ, ট্যুর চলতেছে।
1300।
ওকে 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 ওকে, ট্যুর একটার পর একটা চলতেছে ভাই।
ইনশাল্লাহ দেখা হইতে পারে, আমরাও যাবো তো
হ্যাঁ, আপনাদের সাথে মেবি বান্দরবন দেখা হবে, মানে কাপ্তাই হয়ে যখন ঢাকা বান্দরবন যাবেন,
ইনশাল্লাহ। বান্দরবন যাবো আমরা, থানচি বান্দরবন যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন দেখা হবে। কারণ আমরা আজকে কাপ্তাই গিয়ে কালকে যাব রাজস্থলী, তারপর যাব বান্দরবন। তো এর ভিতরে আপনারা চলে আসবেন।
ভাই আপনার বড় বাইকটা কই?
বড়টা সেল করে দিছি, এখন যে বেশি সিসির বাইক নিছি, 300 সিসির বাইক।
দেখলে তো শান্তি ভাইয়া, খুব পছন্দ।
হ্যাঁ, এটা মজা আছে খুব, মানে ভাবে চালানোর জন্য বেস্ট, রিল্যাক্সে কুল, 100 100 গতি, সুন্দর। আসি ভাইয়া, দেখা হবে। ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া।
ওহো, না না না, দাঁড়ান দাঁড়ান, এটা একটু লাগানোই ছিল, আমি আর কি পরে ভুলে গেছি, ভাগ্য ভালো চেনে ঢুকে নাই। Thank you.
ছবি তুলি ভাই আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন।
আমাদের ভাই এই হচ্ছে ফার্স্ট ট্যুর করতেছি জীবনে।
না, সেকেন্ড ট্যুর ভাই, সেকেন্ড ট্যুর।
সেকেন্ড এত লং ড্রাইভ দেওয়া লাগবে।
সেকেন্ড ট্যুর, এই জন্য ভাই আমাকে ফার্স্ট প্রশ্ন হচ্ছে, ভাই রয়্যাল নাকি ফার্স্ট ট্যুর? এক বন্ধুর ব্যাগ অন্য বন্ধুরা বেঁধে দিচ্ছে, এইকেই বলে বন্ধুত্ব। আসলে আমরা যখন বাইকাররা ট্যুরে যাই, একজনের হেল্প আরেকজন করি। তো এই যে হর্নেট ভাইটা দেখছেন, এটা হচ্ছে ওনার সেকেন্ড ট্যুর। তো উনি ঠিকমতো এখনো ব্যাগ বাঁধতে পারে না, তাই বাকি বন্ধুরা সবাই মিলে সুন্দর করে ব্যাগটা বেঁধে দিচ্ছে যেন তার কোনো সমস্যা না হয়। হোপ তাদের ট্যুরটা অনেক সুন্দর হবে। আমার মনে হয় ভাইদেরকে আমি একটু হেল্প করি।
হ্যাঁ ভাইয়া।
অনেকক্ষণ ধরে ব্যাগটি বাঁধার চেষ্টা করতেছে প্রথম থেকে। হ্যাঁ, এই যে কার ভাই?
আমি
হাবিব ভাই আসেন, ক্লাস ক্লাস এখানে দাঁড়ান, ক্লাস। আজকে যা যা দেখবেন এটা ভোলা যাবে না, কারণ সবসময় আপনি বন্ধুদের সাথে থাকবেন না।
ছোট করে আমরা একটা ভিডিও করি, ছোট ভাই আমাদের ক্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে হচ্ছে হচ্ছে অলরেডি হচ্ছে, ধরেন ওই বাচ্চা। ঘটনা হচ্ছে এখানে তিনটা ব্যাগ, তিনটাই হচ্ছে পিসটা ফেব্রিক্সের।
রাইট।
হ্যাঁ, তো যার কারণে তিনটা ব্যাগ একসাথে না বেঁধে, এখানে কি ফিলন বসবে?
না।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা বাঞ্জি কোট আছে?
হ্যাঁ, দুইটা আছে, তিনটা লাগবে,
আরেকটা বাঞ্জি কোট লাগবে না, এখান তো দুইটা, আর একটা লাগবে, কারণ কি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরো একটা আছে।
তিনটা ব্যাগ তো এর জন্য লাগবে, কারণ এই একটা দিয়ে প্রথমে একটা ব্যাগ।
হ্যাঁ আছে।
আর জিনিস মনে রাখবেন, টাইট করে বাঁধলে যেটা হয়, খুব বেশি টাইট হলে ঘাড়ে কাটে না, ঘাড়ে কাটে, মানে আপনার ব্যাগটা নষ্ট হয়ে যাবে। তো মোটামুটি একটা ওয়েট ব্যালেন্সে রাখতে হবে।
তোমারটাকে ওয়াটার আমি বাবা
এখানে কোনো ইয়ে আছে?
এটা ব্যাগের মধ্যে এটা হয়ে গেছে হবে। আর কোনো কমপ্লেন আছে?
আরেকটা এখন যেটা আছে এভাবে হচ্ছে চলবে, বাট রিস্ক নিতে যাবে,
জি। রাইট।
হ্যাঁ, দুইটা বাঞ্জি কোট আমি কিনছি, একটা এক্সচেঞ্জ।
আরো কিছু বাধা যাবে।
আমাদের প্রোডাক্ট নাই।
I hope
ও thank you.
এখন আর কোনো ঝামেলা হবে না।
মোটামুটি দুপুর 2টা 47 মিনিটে আমরা যাত্রা শুরু করছি। Welcome, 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 welcome to my channel, welcome to my heaven, welcome to my highway. Let's go. বৃষ্টি না হয়ে আজকের আকাশটা যদি এমনই থাকে অস্থির একটা ব্যাপার হবে। ওয়েদারটা খুব বেশি ঠান্ডাও না, খুব বেশি গরমও না, একেবারে মানে বাইক রাইড করার অবস্থায় খুবই ভালো লাগছে। কিন্তু বাইক থেকে দাঁড়ালে ও তখন কিন্তু খুব গরম লাগে, ভ্যাপসা গরম, ভ্যাপসা। ঈদের মধ্যেও এরা রাস্তার মাঝখানে মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাত্রী উঠায়, এটা কোনো কথা? মোটামুটি বলা যায় যে অনেকদিন পরই চট্টগ্রাম যাচ্ছি। লাস্ট টাইম যখন এই বাইকটা নতুন নিয়েছিলাম তখন একটা চট্টগ্রামে ব্রেকিং ট্যুর দিয়েছিলাম, আর আজকে একেবারে পাহাড়ে যাওয়ার উদ্দেশ্যেই রয়্যাল এনফিল্ড নিয়ে ট্যুরে যাচ্ছি। এখন আবার একটু রোদ উঠেছে এবং সেই সাথে একটু গরমও লাগছে। রে এখন তো দেখা যায় ব্যাপক বৃষ্টি। না, কোনো এক জায়গায় আমাকে একটু দাঁড়াতে হবে, রেইনকোটটা পরতে হবে। জয় ঝুম, পুরাই ঝুম। তো এই সামনের কিছু দোকানপাট দেখা যাচ্ছে, ওইখানে আপাতত দাঁড়াই। ভাইদেরকে একবার হারিয়ে ফেলেছিলাম, আবার ভাইদেরকে পেয়ে গেলাম। আসলে হাইওয়েতে আমার তো আর জানা নেই তারা কখন কোথায় ব্রেক দিবে। আসলে পূর্ব পরিচিত না হলে একসাথে রাইডিংটা কপ আপ করা একটু মুশকিল। দেখা গেছে যে আমার সাথে রেগুলার যারা ট্যুর দেয় তারা আসলে আমার অ্যাক্সেলারেশন বলেন, আমার রাইডিং বলেন সব বুঝে, কিন্তু নতুন কেউ হলে তখন আর সেইভাবে কপ আপ করা যায় না, দেখা গেছে আগে পিছে হয়ে যায়। কারণ কারো কারো কাছে কমফোর্ট স্পিড 60, কারো কাছে 70, কারো কাছে 90, এক একজনের এক এক রকম। সো আসলে মানে হঠাৎ চেনা, হঠাৎ পরিচয় হওয়া মানুষদের সাথে ট্যুর করতে গেলে অনেক বেশি স্যাক্রিফাইস করতে হবে। কিন্তু কথা হচ্ছে আমাকে তো আসলে আমার জন্য ওয়েট করছে আমার ভাই ব্রাদাররা, যার কারণে আমাকে একটু স্পিড আপ করে চালাতে হচ্ছে, মানে 80+ স্পিডে চালাতে হচ্ছে।
লাস্ট ব্লগে আপনারা দেখেছেন আমি আমার গ্রামের বাড়িতে ইয়ামাহা 5M বাইকটা নিয়ে গিয়েছি। এরপর আমি আমার গ্রামের বাড়ি থেকে আরও তিনবার আপ ডাউন করেছি। এর মধ্যে দুইবারই রয়্যাল এনফিল্ড নিয়ে গিয়েছি এবং ফাইনালি ঈদটা আমি রয়্যাল এনফিল্ড নিয়েই করি। আর এই বছরের ঈদটা তো আপনারা দেখলেন কেমন বৃষ্টির মধ্যে গিয়েছে। আমার বাড়িতে কাদা পানি সব একাকার একটা অবস্থা, প্রতিদিনই বৃষ্টি, প্রতিদিনই বাইক ওয়াশ করেছি, যেখানেই যাই বৃষ্টি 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 বৃষ্টি, মানে এই ঈদটা ছিল টোটালি বৃষ্টিময়। তবে হ্যাঁ, ঈদের দিন থেকে আবার মোটামুটি বেশ ভালোই সূর্যের আলো আসে, বৃষ্টিটা কম হয়েছে। তো ওই দিন আমি সারা দিন আমার বাচ্চার সাথে সময় কাটিয়েছি। আমার বড় ছেলেটা তো একটু বড় হয়ে গেছে, ও নিজেই অনেক আনন্দ উপভোগ করতে পারে, কিন্তু আমার ছোট ছেলেটা ও তো আসলে মানে বাবা মা হচ্ছে মেইন, তো বাবা হিসেবে তো বেশিরভাগ সময় ট্যুরে ট্রাভেলে থাকি। আমার আগে থেকেই প্ল্যান ছিল যে আমি এই ঈদে ওকে একটু ভালো সময় দিব, ওর সাথে ঘুরবো, ওর সাথে খেলবো। বিশ্বাস করবেন না ও যে কি মজা পেয়েছে, ও অনেক অনেক আনন্দ করেছে এবং যত দিন যাচ্ছে একটু একটু করে বড় হচ্ছে, হালকা হালকা কথা বলা শিখতেছে। তো আমার বড় ছেলেটা তো একটু বড় হয়ে গেছে, ওর বয়স এখন 14 বছর। ও মোটামুটি নিজের আনন্দটুকু ও করতে পারে। আর গ্রামের বাড়িতে ওর বন্ধু বান্ধব আছে, ও নিজের মতো করে ওর মতো ও ঈদটা কাটাতে পারে। কিন্তু আমার ছোট ছেলেটা ও কিন্তু পুরোপুরিভাবেই মানে আমার উপর বেশি নির্ভরশীল। ও শুধুমাত্র যখন রাতের বেলা ঘুমায় তখনই ওর মানে মাই আপন, কিন্তু যখন দিন হয় সারা দিন বাবা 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 করতেই থাকে। আমি ট্যুরে থাকলেও করতে থাকে, আমি কাছে থাকলেও করে, আমি দূরে থাকলেও করে। তো আমার প্ল্যান ছিল যে এবার আমি ঈদের এই সময়টা একদম ব্লগিং টগিং সব কিছু অফ করে ওকে পারফেক্টলি সময়টা দিব। আল্লাহর রহমতে আমি ওকে সুন্দর সময় দিই। ঈদের দুইটা দিন ও অনেক আনন্দ ছিল, অনেক মজা পেয়েছে। গ্রামের এই জায়গা ওই জায়গা ঘুরে বেরিয়েছে, কখনো মোটরসাইকেল চালিয়েছে, মোটরসাইকেল উপরে করে খেয়েছে, চালায় তো আর না, ওই বু বু করতে থাকে, বাবার সাথে করে একটু ঘুরেছে এবং যেটাই সে হাতের সামনে পেয়েছে শুধু বু। ইভেন গ্রামের যে ট্রাক্টর, সে ট্রাক্টর উপর বসেও বু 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 করতে ছিল। যাই হোক, অনেক অনেক চমৎকার একটা ঈদ কেটেছে। আমি আমার বাচ্চাদের সাথে খুব সুন্দর সময় কাটাতে পেরেছি। তবে ঈদ শেষ না হতে হতেই family র পর এখন আবার বন্ধুদেরকে একটু সময় দেওয়া লাগে। বন্ধুরা সবাই মিলে রিকোয়েস্ট করলো, আমার বন্ধু আর কারা, বাইকাররাই তো, তুহিন ভাই আরও অনেকেই একসাথে তারা সবাই মিলে কাপ্তাই যাবে, সবাই নাছর বান্দা যে আমাকেও যেতে হবে। তো আমি গ্রাম থেকে চলে আসছি, ঢাকায় এসে জাস্ট একটা রাত থেকেই এই যে আজকে রওনা দিলাম। তবে হ্যাঁ, আমার ঢাকায় অনেকগুলা কাজ জমেছিল, যার কারণে আমাকে ভোরবেলা রওনা দেওয়া হয় নাই। আমাকে রওনা দিতে দিতে প্রায় দুপুরবেলা পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। একটু পরেই দিনের আলো শেষ হয়ে যাবে, তখন আসলে চাইলেও আপনারা আমাকে এত ক্লিয়ার দেখতে পাবেন না, রাতের বেলা ফুটেজ যেমন হয়। তো চেষ্টা করলাম যে দিনের আলো থাকতে থাকতেই ছোট্ট একটু ব্লগ করি। তো আসলে একজন মোটো ব্লগার হিসেবে সবসময় আমি চেয়েছি আপনাদেরকে ট্রান্সপারেন্টলি এই দেশটাকে দেখাতে, এই পৃথিবীটা দেখাতে। তো আমার বিশ্বাস আমি আপনাদেরকে দেখাতে পারছি। তবে ইদানিং আপনাদের উপস্থিতি একেবারেই কম। আপনারা তো জানেন যে আমার chocolate biker চ্যানেলটা একবার হ্যাক হয়েছিল। তো এটা হ্যাক হওয়ার পরে নামটা যে চেঞ্জ হয়েছে MicroStrategy, এই নাম আর চেঞ্জ হচ্ছে না। তো আমি ইউটিউবের কাছে আপিল করেছি, তারা আমার কাছে সময় চেয়েছে। তো যার কারণে হয়তো বা আপনারা অনেকেই নোটিফিকেশন থেকে বুঝতে পারছেন না যে চকলেট বাইকারের ব্লগ আসলো কিনা। তাই আপনারা নিজ দায়িত্বে আপনারা আমার চ্যানেলে ঢুকবেন এবং চেক করবেন। তো মোটামুটি একদিন পরপরই আমার ব্লগ থাকে। সো আপনারা এখন নিজ দায়িত্বে যদি আমার ব্লগগুলো খুঁজে দেখেন, আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে। আপনাদের chocolate biker মাঝখানে একটু ইরেগুলার ছিল, ইনশাল্লাহ এখন আবার আপনারা রেগুলার ব্লগ পাবেন। যদিও আমি আজকে লাস্ট 2 মাস ধরে রেগুলারই ব্লগ দিচ্ছি, কিন্তু দুঃখজনক হলো সত্য, অনেকে জানেই না। রাস্তায় অনেকের সাথেই দেখা হয়, সবাই শুধু একটা প্রশ্ন করে, ভাইয়া আপনার ব্লগ ইদানিং দেখি না কেন? অথচ আমি নিয়মিত ব্লগ করে যাচ্ছি।